Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মেয়ের ছুটি হওয়ার পর দেখলাম রং মেখে বেরিয়েছে। আজকে স্কুলে হোলি খেলা হয়েছে, মানে ম্যামই ওদেরকে লাগিয়ে দিয়েছে। আর কালকে তো স্কুল ছুটি, সেই জন্য আজকেই ওদের হোলি খেলা হয়ে গেল। সব বন্ধুরা একসাথে রং মেখেছে স্কুলে। তো যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর আজকে রান্না আমি করছি, মা সব রেডি করে রেখে দিয়েছে আর আমি শুধু রান্নাটা করছি। তো অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। মা সবজি কেটে ধুয়ে মাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছে। বাঁধাকপি হবে আজকে আর মাংস হবে। দুদিকে রান্না বসিয়ে দিলে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্না করতে করতে পুচকিটাকেও স্নান করিয়ে নেব। আজকে আবার অনেক জামা কাপড় কাচার আছে, যেহেতু কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, সেই জন্য আজকেই সব কাজবাজ কমপ্লিট করে তবে যেতে হবে। মেয়ের স্কুলের ব্যাগটাও পর্যন্ত কাচতে হবে। ও তো ব্যাগ মানে এত নোংরা করে যে প্রত্যেক সপ্তাহে ব্যাগটাও কাচতে হয়। সেই জন্য স্কুল ড্রেস থেকে শুরু করে যা যা আছে সব আজকে কেচে নেব। আজকে অনেকটা কাজ পড়ে গেছে, কারণ এতদিন আমরা প্যাকিংও করিনি। পুচকিটার মাঝে একটু শরীর খারাপ হয়ে গেছিলো, জ্বর হয়েছিল ওর, সেই জন্য ওকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া, তারপর পরীক্ষাও চলছে, আবার এদিকটাও দেখা, সেই জন্য আর প্যাকিং করা হয়নি। আর স্কুলে দেখলাম বেশিরভাগ বাচ্চারই সব ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। ওয়েদার চেঞ্জের জন্য মনে হয় এরকম হচ্ছে। বড়দেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে আর ওরা তো বাচ্চা। তো যাই হোক, সেই জন্য আজকে সব কাজবাজ করতে হবে। মানে এখন জামা কাপড় কাচবো, তারপর বিকেলে তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, ও আসার পর আমরা প্যাকিং শুরু করব। রান্না বসিয়ে দিয়ে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর বাঁধাকপির তরকারিটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। আর চিকেনটা এখনও বাকি আছে। আর জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। আর ঘরটর আমি তো সকালেই মুছে যাই, সেই জন্য আর অসুবিধা হয় না। সকালবেলা মানে তাড়াতাড়ি উঠে ঘর মুছে ঝাড় দিয়ে যাই, আর বাসনটা রাতে মেজে রাখি, সেই জন্য সকালবেলা কাজটা একটু কমই থাকে। আর বেশিরভাগ দিন তো রান্না মা নিজেই করে নেয়, আমি খুব কম করি, ছুটির দিন থাকলে তখন করি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দুদিকে বসিয়ে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। এবার যাব স্নান করতে, আর জামা কাপড়ও কাচতে হবে সব। তো চলো তাহলে স্নান করে তারপর আসছি। স্নান করে উপরে চলে আসলাম, পুজো দেওয়াও হয়ে গেছে। আর পুচকি আজকে উপরে আসেনি, ও নিচে খেলা করছে ঠাম্মির সঙ্গে। পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো সব মেলে দেবো, তারপর নিচে গিয়ে মেয়েকে আগে খাওয়াবো, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেব।
এখন বাজে বিকেল 5টা, আর মেয়েকে নিয়ে একটু ছাদে আসলাম। আর ছাদে আসা মানেই ও শুধু দৌড়ানো দৌড়ানো ছাড়া আর কিছু জানে না। ছাদে আসলেই শুধু দৌড়াতে থাকে, এটাই ওর খেলা। তো যাই হোক, ওর খেলা হয়ে যাওয়ার পর নিচে চলে আসলাম। সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। ব্যাগটাও শুকিয়ে গেছে, ভেবেছিলাম ব্যাগটা হয়তো শুকাবে না, কারণ অনেকটা দেরিতে কেচেছিলাম তো। তো ভালোই হয়েছে, সবটা শুকিয়ে গেছে, স্কুলের ড্রেসও শুকিয়ে গেছে সব। এবার টিফিন করে নিয়ে পড়তে বসাবো আবার মেয়েকে। আর আজকে টিফিন কিছু বানাইনি, আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় চাউমিন নিয়ে এসেছে। আর চাউমিন তো পুচকিরও ফেভারিট, সেই জন্য ওর জন্য আর মানে টিফিন বানাতে হলো না, চাউমিনই খেয়ে নেবে। খাওয়া দাওয়ার পর একটু পড়িয়ে নিয়ে তারপর আবার প্যাকিং শুরু করতে হবে। আর কী কী কেনাকাটা করেছি সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, প্যাকিং করার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কিনেছি। আর প্যাকিংয়ের ভিডিওটা অন্য একটা ব্লগে দিয়ে দেবো। এই যে মহারানী খাওয়া দাওয়া শেষে পড়তে বসে গেছে। স্কুলের সব হোমওয়ার্ক ছিল সেগুলোই এখন কমপ্লিট করে নিচ্ছে, কারণ এক সপ্তাহ মতো প্রায় পড়া হবে না। এমনিতেই 2-3 দিন স্কুল কামাই হয়ে যাবে, আর আসার পর এগুলো সব দেখাতে হবে, তখন তো সময় পাবে না, তাই এখন করিয়ে নিচ্ছি। আর একটা জিনিস ভালো হয়েছে যে হোলিটা শুক্রবার পড়েছে, শুক্রবার ছুটি, তার সাথে আবার শনিবার রবিবারটাও ছুটি পেয়ে যাচ্ছে, সেই জন্য ওর 2-3 দিন স্কুল কামাই হবে, মানে ঘুরতে যাওয়ার জন্য। নাহলে অনেক দিন প্রায় এক সপ্তাহ মতো স্কুল ছুটি হয়ে যেত। আর একদিন কামাই করা মানে কত হোমওয়ার্ক জমে যাওয়া, মানে করানো সম্ভব হয়ে ওঠে না। CW HW সবটাই তোদের করে নিতে হয় বাড়িতে, মানে স্কুল কামাই হলেও HWর পাশাপাশি CWটাও বাড়িতে করিয়ে দিতে হয়। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমার পুচকিরানি কেমন কালার করছে দেখো, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। ওকে একটু দেখিয়ে দিতে হয়, তারপর নিজে নিজে করে নেয়। তো চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।